অনুকরণ করা, আমরা অন্যরে অনুকরণ করতাম পারি না। এই কথাটা থাকুক আজকুর মিলাদুন্নবীর মহফিলর প্রতিপাদ্য বিষয় যে আমরা অন্যরে অনুসরণ করতাম পারি না। যে অন্যর অনুসরণ করে, অনুকরণ করে, হে ও সম্প্রদায়ভুক্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। যেটা মনে পড়ে না আয়াতটা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, নসে কোরআন দ্বারা সাবিত। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করব, অনুকরণ করব, হে হৌ সম্প্রদায় ভুক্ত হয়ে যাব। নাউজুবিল্লাহ মিন যালিক। তো আপনার মাধ্যমে আপনার আত্মীয় স্বজন ভাই বিরাদর ওর কাছে এটা খবর পৌঁছা দরকার, তারা বুঝানি দরকার। মুসলমান হিসাবে আমরা সব কিছু আলাদা, আর মুসলমান হিসাবে পয়লা কাম হইল নমাজ। আমি আগে কইছি না নমাজের কথা, সংক্ষেপে কইছি, সংক্ষেপে কইছি যে এটা আল্লাহর পক্ষ থেকে খাস নিয়ামত হইল উম্মতে মুহাম্মদী। আবারও কইয়ার, যত সব ফরাইদ আল্লাহর হুকুম আহকাম সব জমিনও আল্লাহ উতরাইছে। আর আরশে আজিম নাই, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, মাকামে আদনা দান করিয়া তানরে আল্লাহর হবিবে তুফা হিসাবে উম্মতর লাগি 5 ওয়াক্ত নামাজ দিছেন, 50 ওয়াক্তরে কমাইয়া 5 ওয়াক্ত দিছেন। আজ মুসলমান হইয়া নমাজ পড়ে দিছে ডেইলি কিতা কইতা গায়তান কইয়ার কিছু তেল পানি পড়িয়া দেই তো মানুষ অনেক সময় টেকলে যায়, দেখা যায় 10 জনের মাঝে 4 জন খালি সেহের আর জাদুটনার ব্যাপার। ও ওগুলোর বিয়া আটটাইতো, ওগুর বিদেশ যাওয়া আটটাইতো, ওগুর ব্যবসা আটটাইতো, জি ওগু উন্নত হয়ে যার ওগুলো আটটাইতো, খালি ওটা কেস, ওটা কেস। কমাইয়া কইলাম 10 4 কইছে, কমাইয়া কইছে, কোনো সময় আরো বেশি। তো এটা হিংসা কি হয়, সে করে বালা দেখতে পারে না। তো আল্লাহর কাছে আমরা পানা চাওয়া দরকার হিংসা থাকিয়া, আর শয়তানে ইয়ে করে, শয়তানের অশ্বাসা থাকিয়া আর হিংসা থাকি বাঁচিয়া থাকতাম আল্লাহর কাছে, ওখানে আমরা কামনা করি। তাইলে সত্যিকারের অর্থে আমরা আহলে সুন্নতর দাবিদার হইল যেটা। আর সবচেয়ে বড় কথা হইল আহলে সুন্নতর দাবি করেন তাইলে তো নিজের মাঝে সুন্নতর ইত্তেবা থাকতে মাতই না। আমরা দাবি করি আহলে সুন্নত, আর ইত্তেবা করি, অনুসরণ করি, অনুকরণ করি অন্য জাতির, অন্য সম্প্রদায়ের। আপনারা মাদ্রাসার ছাত্র বা সাধারণ মানুষ অত ইনো টুপি পিন্দিয়া আইসনি, যদি হাইস্কুল জেনারেল শিক্ষিত এরা আইতাতে দেখলা অনেক একটা ছাত্রেরও মাথার টুপি নাই। আজকাল তো নমাজও টুপি নেই না। তো তারা কি ইত্তেবা করে, এরা কি আহলে সুন্নত? আমরা সব কিছু আছে, এখন নখ চুল থেকে লইয়া সব কিছুর ব্যাপার আছে।
চুলও কিলা অইতো? আজকাল দেখইন জানি ওবায়দি আরো টান দে। দি? আগে গালো দিতা, আফ্রিকারও এরাও কয়েক বছর আগ পর্যন্ত দিতা, এখন কিছু শিক্ষিত অইছইন, এখন দেইন না। ইটা ওয়াশিমা কইন হাদিসর ভাষায়, লাআনাল্লাহু আলাল ওয়াশিমা, লাআনাল্লাহু আলাল ওয়াশিমা। এখন আনিয়া অনো দিলাইছে। তো যাই হোক, অনুকরণ করা, আমরা অন্যরে অনুকরণ করতাম পারি না। এই কথাটা থাকউক আইজকুর মিলাদুন্নবীর মহফিলর প্রতিপাদ্য বিষয়, যে আমরা অন্যরে অনুসরণ করতাম পারি না। যে অন্যর অনুসরণ করে, অনুকরণ করে, হে অউ সম্প্রদায়ভুক্ত অই যায়। নাউজুবিল্লাহ মিন যালিক। যেটা মনে পড়ে না আয়াতটা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। নসে কোরআন দ্বারা সাবিত। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করব, অনুকরণ করব, হে হউ সম্প্রদায়ভুক্ত অই যিবো। নাউজুবিল্লাহ। তো আপনারার মাধ্যমে আপনারার আত্মীয় স্বজন, ভাই বিরাদর গেছে ইটা খবর পৌঁছা দরকার, তারারে বুঝানি দরকার। মুসলমান হিসাবে আমরার সব কিছু আলাদা, আর মুসলমান হিসাবে পয়লা কাম অইলো নমাজ। আমি আগে কইছি না নি নমাজর কথা? সংক্ষেপে কইছি, সংক্ষেপে কইছি যে ইটা আল্লাহর পক্ষ থাকি খাস নিয়ামত অইলো উম্মতে মুহাম্মদী। আবারও কইয়ার, যত সব ফরাইজ আল্লাহর হুকুম, আহকাম, সব জমিনও আল্লায় উতরাইছে। আর আরশে আজিম নায়, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, মাকামে আদনা দান করিয়া তানরে আল্লাহর হাবিবে তুহফা হিসাবে উম্মতর লাগি পাঁচ ওয়াক্ত নমাজ দিছইন, 50 ওয়াক্তরে কমাইয়া পাঁচ ওয়াক্ত দিছইন। আইজ মুসলমান অইয়া নমাজ পড়ে না। আমার কথা অনো শেষ করিলাই। আল্লায় আমরারে তৌফিক দেউক্কা, শয়তানর ওয়াসওয়াসা থাকি, ধোঁকা থাকিয়া হেফাজত করি রাখউক্কা। মিথ্যা কথোপকথন আর হিংসা বিদ্বেষ থাকি আল্লায় আমরারে হেফাজত করি রাখউক্কা। আমরারে সত্যিকারের আহলে সুন্নতর অন্তর্ভুক্ত করিয়া দেউক্কা। আমরার মাঝে সুন্নতর ইত্তেবা অনুসরণ যেন জারি থাকে, ব্যাপকভাবে সুন্নতর অনুসরণ করার আল্লায় তৌফিক দেউক্কা। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।